মা গো, বাবা গো, দুটো ভিক্ষে দিন। মায়েরা, ভাইরা, বোনেরা, দিদিরা, দুটো ভিক্ষে দিয়ে যান, দুটো ভিক্ষে দিয়ে যান দয়া করে। মা, বাবা, কি হলো? হুম হুম হুম
হুম।
হ্যাঁ মা, বাবা, দুটো ভিক্ষে দিন, দুটো ভিক্ষে দিয়ে যান। ভাইরা, মায়েরা, বোনেরা, দুটো ভিক্ষে দিয়ে যান দয়া করে। এই গরিব ভিখারিকে দুটো ভিক্ষে দিয়ে যান। মা, বাবা, ও দাদা, দয়া করে দাঁড়িয়ে যান, দুটো ভিক্ষে দিয়ে যান। এই গরিব ভিখারিকে দুটো ভিক্ষে দিয়ে যান। মা, ও দাদা, কিছু পয়সা দিয়ে যান।
এ ভাই, ওই, আরে এটা কি কায়দা?
ও মা, ও বাবা, ও মা, ও বাবা, ভিক্ষে দিয়ে যান। ও ভাই, ও দিদি, ও বোন, আমায় দুটো ভিক্ষে দিয়ে যাও, দিয়ে যাও না।
ভিখারি চুপ, টেপ ভিক্ষা চাইছে, কি হলো?
ভগবান তোমাদের ভালো করবেন, ভগবান তোমাদের মঙ্গল।
হ্যাঁ, আধুনিক পৃথিবী। হ্যাঁ, আরে দাদা, দুদিন বাদে মানুষ মঙ্গল গ্রহে পৌঁছবে।
হুম, তা তো বটেই, তা তো বটেই।
তো সালা ভিখারিরা বা পিছিয়ে থাকবে কেন? হ্যাঁ হ্যাঁ, এই টেপের কথা বলছেন?
না, হুম,
সামনে মাস থেকে টেপও থাকবে না, আমিও থাকবো না। হ্যাঁ, কে ক্লোজ সার্কিট টিভিতে দেখানো হবে, ভিডিওতে রেকর্ড করা থাকবে। হ্যাঁ, ওটা আপনারা দেখবেন, মাল ফেলবেন, নো টেনশন।
তাই
সন্ধ্যাবেলা নোট কালেকশন।
মাথায় কিছু ঢুকলো?
হুম,
ও দাদা, ও দিদি, ও মা, ও বাবা, ও ভাই, ও বোন, দিন দিন না কিছু দিন, দিন দিন দিন।
এই দাদা, বুঝেছেন?
বুঝলাম বুঝলাম।
ये आधुनिक टेक्निक का कमाल। आई।